raiganj ব্লকের বিভিন্ন গ্রামের হতদরিদ্র পরিবারের পঁয়ত্রিশ জন শ্রমিককে নিয়ে গিয়েছিলেন মালদার গাজলের বাসিন্দা পেশার ঠিকাদার শাহজাহান হোসেন। সেখানে নিয়ে গিয়ে সময়ের অতিরিক্ত কাজ করানোর পাশাপাশি শারীরিক নির্যাতন করা শুরু করে বলে অভিযোগ। সেখান থেকে কোনো ক্রমে পালিয়ে raiganj এর বাড়িতে ফিরে আসেন শ্রমিকরা। এদিন অভিযুক্ত ঠিকাদারের বিরুদ্ধে raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিযোগকারী নির্মাণ শ্রমিকরা। পরবর্তীতে লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে raiganj থানার পুলিশ। এই প্রসঙ্গে ভুক্তভোগী নির্মাণ শ্রমিক কি বলেছেন শোনাবো।
কাজে যাওয়ার পরে নাম আমার বিশ্বরবি দাস, বাড়ি মহারাজপুর।
দাদা দাদা আপনার নাম? কোথায় বাড়ি? আপনারা থানায় কেন এসছেন?
থানায় আসছি আমরা হচ্ছে ইয়ে তোমার একটা ডায়েরি দিতে।
কি বিষয়? বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে আমাদেরকে কাজে নিয়ে গেছিলো, হ্যাঁ, আসাম শহর।
কোথায়? আচ্ছা।
আসামে কাজে নিয়ে গেছে, পনেরো দিনের কথা বলে যে পেমেন্ট দেবো পনেরো দিন পর পর। আর মিস্ত্রির কথা বলছে হাজার টাকা দেবো, আর লেবারের হচ্ছে সাড়ে সাতশো।
হাজার পঞ্চাশ টাকা, সাড়ে সাড়ে সাতশো।
হুম।
হ্যাঁ, ওই বলে নিয়ে গেছে পনেরো দিন পর পর পেমেন্ট। আমাদের তো সবার বন্ধন আছে, হ্যাঁ, আমরা এখন কি করে চলবো? পনেরো দিন পার হয়ে যাচ্ছে, টাকা পয়সা পাচ্ছি না আমরা। তখন ওখান থেকে বিনা টিকিটে আমরা বাড়ি আসছি।
ওখানে কি কাজের জন্য নিয়ে গেছিল আপনাদেরকে?
ওখানে আমাদেরকে কাজের দাদনের ইয়েকে নিয়ে গেছিলো, বলছিল হাজরি হিসাবে কাজে, আর ওখানে যায় দেখি দাদন কাজ করাইছে আমাদেরকে, রাজমিস্ত্রির কাজ।
খাওয়া দাওয়া ফের আবার ঠিক নাই, খাওয়া দাওয়া
আর খাওয়া দাওয়াও এরকম নোংরা খাওয়া দিচ্ছে।
ওটা ওটা কি ছিল? কোনো মানে কোনো রেলের রেলের কোনো কাজ ছিল না অন্য?
না না, রেলের না, এটা হচ্ছে জেলখানার কাজ।
যে আসাম
ওটা হচ্ছে কি যেন জায়গাটার নাম, জোরহাট।
আসাম জোরহাট।
ওটা ওখানে জেল, ওখানে জেলে কাজ করতাম আমরা, হুম,
আসাম জোরহাট।
সেন্ট্রাল
সেন্ট্রাল জেলে।
তারপর কি করলো?
তারপর তো ওই তো টাকা পয়সা পাইনি আমরা। তারপর কি বলবো, সবাই টাকা পয়সা বাড়িতে গেলে কাজ করতে পারবো আমরা।
মানে আপনারা পনেরো দিন কাজ কমপ্লিট করে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, সবারই কাজ কমপ্লিট
বেশি হয়েছে,
কারো
পনেরো দিনের
করা আছে, বেশি আছে,
এক মাস, হ্যাঁ,
বেশি কাজ করেছেন।
বাইশ দিন হয়েছে, কারো পঁচিশ দিন
কারো এক মাস।
কারো এক মাস হয়ে গেছে,
এরকম হয়েছে, এক মাস হয়ে গেছে।
হ্যাঁ,
কারো সতেরো দিন বিশ দিন এরকম হয়ে গেছে।
সবাই কাজ করছে
এরকম করে
আপনি এখনো টাকা পান নাই?
বলছিল পনেরো দিনের টাকা দেবে, এখনো টাকা পাইনি।
না, টাকা পাইনি। আমাদেরকে ডেট দিয়েছিল ছয় তারিখ।
কজন মিলে গেছিলেন আপনারা সবাই?
হ্যাঁ,
পঁয়ত্রিশ জন তিরিশ জন পঁয়ত্রিশ তিরিশ জন।
তিরিশ পঁয়ত্রিশ জন লোক আছে।
পঁয়ত্রিশ তিরিশ জন। প্রত্যেকেই টাকা পাবেন।
হ্যাঁ, প্রত্যেক জনের টাকা পাবে।
হ্যাঁ, প্রত্যেকেই টাকা পাবো সবাই।
আর আহ, যারা যে নিয়ে গেছিল কি নাম তার?
ওর নাম হচ্ছে সাজেন আলী,
ওর নাম হলো সাজেন হোসেন।
বাড়ি কোথায় ওনার ঠিকানাটা?
ওর নাম বাড়ি হলো তোমার গাজল দেউতলা,
আচ্ছা।
আর এ- এ- এখানে কোথায় থাকতো?
এখানে ভাড়া বাড়িতে থাকে,
এই যে কুমার ট্যাঙ্কিতে ছিল, এই যে আগে কিছুদিন আগে কেসটা হলো না একটা শাহজাহান আলী, ওই একই
ভাড়া বাড়িতে থাকে।
ওরা
ওই ওই
আচ্ছা।
ভাড়া বাড়িতে ছিল।
ওই রেলের ছেলে উঠেছিল যেন, ওই যে কেসটা যে হলো কয়দিন আগে।
আমাদের
আপনারা আপনারা কি মোট কজন এসছেন?
আমরা আসছি এখন তো
আবার তো তো পনেরো জন আছি,
আমার এখানে কয়জন?
পনেরো জন হবে।
আরো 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 আসবে?
আরো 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 লোক আছে।
হ্যাঁ, আরো আছে
আমাদের আত্মীয় স্বজন দূরে আছে তো, ওদেরকে মানে আসতে পারেনি ওরা। ফোন করছিলাম, টাকা পয়সা নাই, কাজ কাম হচ্ছে না, তো কি করে টাকা গাড়ি ভাড়া দিয়ে আসতে হবে। কারো বাড়ি আছে গঙ্গারামপুর আছে, হ্যাঁ, দূর দূর থেকে লোক
আচ্ছা।
দূরে দূরে লোক বেশি।
আছে।
মানে আমাদের আত্মীয় স্বজনকেই সবাইকে মানে ফোন করে নিয়ে গেছি, তো চল রে ভাই ভালো রেট দিবে, এইভাবে আমরা গেছি। আর আমাদেরকে এই করে ঠক।
পাশাপাশি অভিযুক্ত ঠিকাদারের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন ভুক্তভোগীরা। উত্তর দিনাজপুরের raiganj থানাগুড়ের নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.